এই ডাল কেটে দেওয়ার কারণ হলো গাছগুলো তো অনেক বড় হয়ে গেছিল, অনেক বড় হয়ে গেছিল, লেবু ধরছিল, অনেক লেবু ধরছিল। তো এই গাছগুলা যদি আমি ওইভাবেই রাখতে থাকি তাহলে আরো অনেক আকাশ ছুঁয়ে যাবে। আর যেই ডালে লেবু ধরে ওই ডালটাতে তো আর পুনরায় লেবু ধরবে না। তো এই থেকে আমি সভাপতি আকাব্বার ভাই ওনার পরামর্শে ডালগুলা কেটে দিলাম। কেটে দেওয়ার কারণে এক ডাল কাটার কারণে আরো 15 ডাল হয়েছে আর কি।
এই পর্বে থাকছে সিরাজুল ইসলামের ছাদ বাগানে যে গুরুত্বপূর্ণ গাছগুলো রয়েছে সেই গাছগুলোর পরিচিতি নিয়ে এবং প্রয়োজনীয়তা নিয়ে আরো একটি প্রামাণ্যচিত্র। বিস্তারিত দেখার জন্য সাথে থাকবেন। সিরাজুল ভাই, কত বছর আগে ছাদ বাগান করেছেন আপনি?
ওই বাড়ি করছি 3 বছর হলো, ওই বাগানের বয়সও 3 বছরই, মানে সঙ্গে সঙ্গে শুরু করছি আর কি।
আর এই গাছগুলোর বয়স, যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি এই গাছগুলোর বয়স কত বছর?
লেবুগুলোর বয়স 3 বছরই, তাছাড়া অন্যগুলো আস্তে আস্তে সংযোজন করছি। তো
আপনার বাগানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি কি গাছ রয়েছে?
সবচেয়ে গুরুত্বপূর্ণ বলতে এই লেবু গাছগুলা আমি একটু পূর্বের ইতিহাসটাই বলি। যেমন আমি যখন বাগানটা শুরু করি তখন শুরুতে আমি এই ড্রামগুলা কিনে নিয়ে আসি। কিনে নিয়ে আসার পরে কেটে যখন আমি রেডি করি বা কি বাগান করব আমি চিন্তা ভাবনা করতেছিলাম, তখন আমার এক ইঞ্জিনিয়ার, বাড়ির যে ইঞ্জিনিয়ার আছে উনি একদিন আসলো। আসার পরে আমাকে বলল যে আপনি কি করতে চাইতেছেন? তা আমি বললাম যে পয়লা চিন্তা করছিলাম তো পেঁপে গাছ করার। তো বললো যে না, পেঁপে গাছ করেন না, পেঁপে গাছ তো 2-3 বছর পরে দেখা যায় আরো মোটা হয়ে যায়, আপনি লেবু গাছ করেন। পরে ওনার পরামর্শে উনি আমাকে বললো যে তাহলে আমি লেবু গাছ দিবনি। পরে ওনার বাগানে লেবু গাছ ছিল কলম করা, অনেকগুলো লেবু গাছ আমাকে এই লেবু গাছগুলো সব উনি দেয়।
হ্যাঁ, আপনার বাগানে আমরা লেবু গাছই বেশি দেখতে পাচ্ছি।
জি,
তো এই যে এখানে ডাল কেটে দিয়েছেন কেন?
এই ডাল কেটে দেওয়ার কারণ হলো গাছগুলো তো অনেক বড় হয়ে গেছিল, অনেক বড় হয়ে গেছিল, লেবু ধরছিল, অনেক লেবু ধরছিল। তো এই গাছগুলা যদি আমি ওইভাবেই রাখতে থাকি তাহলে আরো অনেক আকাশ ছুঁয়ে যাবে। আর যেই ডালে লেবু ধরে ওই ডালটাতে তো আর পুনরায় লেবু ধরবে না। তো এই থেকে আমি আকাব্বার ভাই ওনার পরামর্শে ডালগুলা কেটে দিলাম। কেটে দেওয়ার কারণে এক ডাল কাটার কারণে আরো 15 ডাল হয়েছে আর কি। এখন আশা করি ফলনও বেশি হবে।
এই পদ্ধতিটাকে কি পদ্ধতি বলে?
এটা পুনিং সিস্টেম বলে, পুনিং করা হয়েছে আর কি। এই ডালগুলো পুনিং করা হয়েছে।
হ্যাঁ, সেটাই আসলে দেখতে পাচ্ছি যে এখানে একটা ডাল থেকে অসংখ্য ডাল বের হয়েছে, গাছটাও ঝাপড়া হয়েছে। আমি একটি ভিডিওতে বগুড়ার একটি পেয়ারা গাছ নিয়ে, পেয়ারা বাগান নিয়ে ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে আপনার ঝোপ পদ্ধতি।
আচ্ছা আচ্ছা,
সিরাজগঞ্জেও একজন এই ঝোপ পদ্ধতিতে চাষ করেন আপনার মতো করেই।
জি।
তো আসলে আপনার কাছ থেকে কি শিখতে পারে মানুষ?
এই পদ্ধতিটা যদি করা যায় তাহলে হলো কি, প্রথম কথা হলো এই ড্রামে কিন্তু মাটি কিন্তু অ্যাভেলেবল না, এই ড্রামটাতে সামান্য পরিমাণে মাটি। এখন যদি আমি এই গাছটা যদি বিশাল আকারে হয়ে যায় তাহলে কিন্তু এর থেকে যে খাবারটা পাবে ওই পরিমাণে আশানুরূপ ফল পাওয়া যাবে না। তো যেহেতু ফল পাওয়া যাবে না, এটা আধুনিক পদ্ধতি পুনিং সিস্টেম, এটা করার কারণে ফল বেশি হবে, গাছের আকৃতি ছোট থাকবে, সুফল বেশি হবে।
আপনি সুফল পাচ্ছেন তো?
আপনার এই ডালটাতে যখন আমি ফল ধরবে, এখন আমার পরিচয়, এই ডালটাতে যখন ফল হবে, ফল ধরার পরে আমি ডাল কেটে দেবো, কেটে দিলে আবার ওই কুশি নিয়ে আবার অনেক ঝাপালো হবে, এতে ফলনের সংখ্যা বেশি হবে।